আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, চিপ রেট ডিসকাউন্ট শপ মানে সারা বাংলাদেশের জেলায় জেলায় প্রান্তে মানে গ্রাম অঞ্চলে সব জায়গায় শুনি যে ঢাকা একটা চিপ রেট ডিসকাউন্ট শপের দোকান আছে, ওখানে অনেক কমে দেয়, অনেক পাইকারি দামের চেয়েও অনেক কম দামে বিক্রি করে ওখানে।
জি ভাই, পাইকারি দামের চেয়ে অনেক কম দামে পাইকারি বিক্রি করি, এই জন্য আমাদের মতন এরকম একটা ব্যবসায়ীদের সন্ধান প্রত্যেকটা ব্যবসায়ী জানা দরকার।
জি ভাই,
কারণ চিপ রেট ডিসকাউন্ট সব নামে সত্য কাজের মিল থাকতে হবে, আঠারোতেই নাম রেখে কোনো লাভ নেই।
জি ভাই, সবার জানা দরকার।
এই জন্য চিপ রেট ডিসকাউন্ট সব সুলভ মূল্য বিক্রির একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, এটা একটি সেবামূলক প্রতিষ্ঠান।
জি না, জি
এই যে জুতাগুলো দেখতে পাইতেছেন, এই জুতাগুলো হলো 100% China fittings, China material, China সবকিছু। দেখেন নিচে সোলটা ক্রেপ, রাফ টাফ ইউজ করবে, গাছের লগে পাথর লাগে লাইফ ইউজটা 1-1.5 বছর ব্যবহার করবে।
জি ভাই,
এই জুতাগুলো মার্কেটে 1800 টাকা পাইকারি, 1800 টাকা পাইকারি।
1800 টাকা পাইকারি মার্কেটে,
আমি এই জুতাগুলো আজকে পাইকারি দামে তো কম দামে পাইকারি দিব।
কম দামে দেবেন।
হ্যাঁ, এই জুতাগুলো পাইকারি 1800 টাকা হওয়ার কারণ হলো নিচে সোলটা হলো ক্রেপ, এবং এই যে ইনসোল, এই যে ইনসোল, এই যে এটা হলো ইনসোল অনেক সফট।
জি জি,
তারপরে এই যে দেখেন উপরে যে আপারটা, এটা উন্নত মানের একটা আর্টিফিশিয়াল লেদার আপার।
একবার উন্নত মানের। জি জি
তো এই জুতাটা এমন অনেক হালকা, অনেক কমফোর্টেবল, অনেক সফট, অনেক আরামদায়ক একটা জুতা।
জি,
এই জুতাটা এই জন্য এত দামি মাল। আর এই জুতাটা দিব অনেক কম দামে, কর্পোরেট দামের থেকে অনেক কম দামে দিব।
কম দামে দেবেন। জি ভাই,
1000 টাকার চেয়েও অনেক কম দামে হোলসেল নিতে পারবে।
1000 চেয়েও অনেক কম দামে।
1000 টাকার চেয়েও অনেক কম দামে হোলসেল আমার থেকে নিতে পারবে এই জুতাগুলা।
কি বলেন রে ভাই।
এই যে মালটা দুইটা কালার, একটা আছে কালো কালার, এটার ভিতরে China fitting, China material, China সবকিছু।
জি,
গুলিস্তান সিদ্দিক বাজার একদম পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে দেওয়ার সাথে দোকানটা, শুধুমাত্র পাইকারির জন্য।
শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি।
এই যে দেখতেছেন আরেকটা কালার এই ডিজাইনটার।
হ্যাঁ,
তারপরে এই যে দেখতে পাচ্ছেন এই একটা ডিজাইন, এই ডিজাইনটা এই যে আরেকটা ক্রিম কালার, এই দেখতে পাইতেছেন। স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। 1000 টাকার চেয়ে অনেক কম দামে হোলসেল নিতে পারবেন আমাদের কাছ থেকে। এগুলো নিয়ে এক একটা জুতা 3000 টাকা, 2500 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে, অনায়াসে বিক্রি করতে পারবে।
জি
এই জুতাগুলো 1000 টাকার চেয়ে অনেক কমে হোলসেল নিতে পারবে। যোগাযোগ করেন দ্রুত গতিতে। এই যে দেখতে পাচ্ছেন আরেকটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইনের জুতা। এই দেখুন অনেক সফট, অনেক কমফোর্টেবল। এই জুতাগুলো পেয়ে যাবে 1000 টাকার চেয়ে অনেক কম দাম বলছে। নিচে সোলটা ক্রেপ, এটা অনেক ডক্টরটা ইনসোল নিচের এটা অনেক সফট।
জি
এটা দেখা যাচ্ছে অনেক উন্নত মানের আপার এবং ডিজাইনটা অনেক সুন্দর। এটার ভিতরে দুইটা কালার, এই যে একটা কালার কফি, একটা কালার এই যে ক্রিম। তো এই যে আরেকটা ডিজাইন, এই যে এটার ভিতরে তিনটা কালার, এটার ভিতরে তিনটা কালো, এই যে এই কালারটা, তারপরে এই যে কফি কালার, এই যে তিনটা কালার, 40 থেকে 44 পর্যন্ত সাইজ।
জি,
এই যে একটা ডিজাইন দেখতে পাইতেছেন, এই ডিজাইনটা দুইটা কালার, একটা কালার এটা, আর একটা কালার ব্ল্যাক।
হুম, জি
এগুলো পেয়ে যাবে স্ক্রিনশট দিয়ে সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমাদের থেকে মালগুলো নিতে পারবেন। এই জুতাগুলো পেয়ে যাবেন 1000 টাকার চেয়েও অনেক কমে হোলসেল নিতে পারবেন।
তারপরে এই যে একটা ডিজাইন দেখতে পাইতেছেন সাদা, তারপর একটা আছে কালো। এই ডিজাইনটা দেখেন, সামনে একটা স্টিকার বকলেস দেওয়া আছে এবং অনেক সফট, দেখেন ইনসোলটা অনেক সফট।
জি
তো এই জুতাগুলো পেয়ে যাবেন 1000 টাকার চেয়ে অনেক কম দামে হোলসেল, সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। এই যে দেখতে পাইতেছেন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও এরকম ভাবে আপনি দুইটা কালার পেয়ে যাবেন। এই একটা কালার, এই যে একটা কালার ব্ল্যাক, এই যে দেখতে পাইতেছেন এই একটা ডিজাইন, এই একটা ডিজাইনের ভিতরেও পেয়ে যাবেন, এটার ভিতরে দুইটা কালার, আরেকটা কালার আছে। অনেক সুন্দর ডিজাইনটা দেখেন, এগুলো 1000 টাকার চেয়ে অনেক কম দামে হোলসেল পেয়ে যাবেন।
জি,
এই জন্য আমাদের মতন ব্যবসায়ী সন্ধানটা দিয়ে দিবেন।
সবাই জানা দরকার
পাশাপাশি কেটসের ভিতরে অনেক ধরনের কেটস আছে, এগুলো পেয়ে যাবেন অনেক কম দামে। বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জুতা আছে, তারপরে কেটস আছে, গার্লস আছে, বয়েজ আছে, মেন্স আছে। একই জায়গার থেকে আপনারা সব আইটেম এরকম বিভিন্ন আইটেম এরকম অনেক কম দামে আর আপনারা মালগুলো নিতে পারবেন।
সব ধরনের A to Z আইটেম। জি,
কারণ চিপ রেট ডিসকাউন্ট শপ একটি সেবামূলক প্রতিষ্ঠান। যদি কোনো মালে কোনো টেম্পারের প্রবলেম হয় আমরা সাফার করবো। যদি কোনো মাল আপনারা বিক্রি না করতে পারেন ওই মাল চেঞ্জ করে আবার মাল নিতে পারবেন। এক সপ্তাহ 10 দিন 15 দিনের ভিতরে এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন, কোনো ধরনের সমস্যা নাই। আমাদের সাথে ব্যবসা না করতে পারলে আর কোথাও ব্যবসা করতে পারবেন না। এত সুন্দর মাল, সবচাইতে দামি মাল সবচেয়ে কমে আমাদের কাছে পাবেন।
ব্যবসা করার সুযোগ নাই।
চিপ রেট ডিসকাউন্ট শপ একটি সেবামূলক প্রতিষ্ঠান।
জি জি,
ইনশাল্লাহ সবার দোয়ার বাড়তি আমাদের মতন ব্যবসায়ী সন্ধান যাতে সবাই জানতে পারে, এই জন্য ভিডিওটা সবার কাছে অনুরোধ থাকলো, রিকোয়েস্ট থাকলো, সবাই একটু শেয়ার করে দিবেন।
শেয়ার করে দেবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।